হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু দশ সহস্র দিরহামের বিনিময়ে জনৈক আনসারীর নিকট হতে মসজিদ সংলগ্ন এক খণ্ড জমি ক্রয় করলেন। লোকাধিক্যবশত মসজিদে আয়ত আয়তন বাড়ানোর প্রয়োজন অনুভব হলে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট এসে বললেন, আপনি কি ওই ভূমিখণ্ড ক্রয় করবেন যা আমার আনসারের নিকট হতে ক্রয় করেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, ক্রয় করলাম, তোমার জন্য ব্যস্ত একটি বালাখানা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফত পর্যন্ত মসজিদের ওই অবস্থান ছিল। তিনি মসজিদ পুনর্নির্মাণ সাধন করেন, কিন্তু কোনো পরিবর্তন করেননি। তার জমানা হতে মসজিদ মোটা চাটাই বিছান শুরু হয়। হযরত উসমান আলাইহিস সালামের খেলাফত সময় কারুশিল্প খচিত প্রস্তর দ্বারা স্তম্ভ, প্রাচীর এবং শাল কাঠ দ্বারা মসজিদ ছাদ মসজিদ ছাদ সেখানে যে মাটি প্রাচীর খেজুর পাতা ছাউনি বিশিষ্ট মসজিদ তিনি প্রতি সাধারণ মানুষের প্রতি আকৃষ্ট না হতে পারে এবং নিজেদের অজ্ঞতা হেতু আর অমর্যাদা করে ইবাদতে অবহেলা প্রদর্শন করতে পারে। অতএব এই পরিবর্তন তার তাকওয়া পরিচায়ক অবলম্বন রিয়া বা সুনাম অর্জন নয়, কেবল আড়ম্বর রিয়া পথভ্রষ্টা পথভ্রষ্টতায় সহায়ক। ইহুদি নাসারাগণ ওই পন্থা অবলম্বন করে পথভ্রষ্ট হয়ে কালক্রমে তাওহীদকে ভুলে শিরক দ্বৈত ত্রিত্ববাদের আশ্রয় গ্রহণ করেছে। ইবাদতখানা গির্জাকে বুলন্দ ও নানা প্রকার কারুশিল্প খচিত করে আপন আপন ধর্মের উৎকৃষ্ট প্রমাণ করতে প্রয়াস পেয়েছে। একমাত্র এর একমাত্র উদ্দেশ্য স্ব স্ব বিকৃত ধর্ম মতকে জগ সুপরিচিত করার সাথে সাথে লোক দেখানো সুনাম অর্জন করা। তাদের জগন্নাথ রীতি অনুকরণ সম্বন্ধে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইহুদি নাসারাগণ উপাসনা গির্জা যেরূপ সজ্জিত করে, তোমরা মসজিদ সমূহকে সেরূপ সজ্জিত করবে। তার কথা এই মর্মে যে এমন এক সময় আসবে যখন মুসলমানগণ আল্লাহর আদেশ অবহেলা করে ইহুদি নাসারা বুলন্দ সজ্জিত করবে। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ওই পর্যন্ত সংগঠিত হবে না যত সময় না লোক মসজিদ সম্বন্ধে পরস্পর গর্বে লিপ্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক এই মসজিদের না এক নামাজ কাবা শরীফ ছাড়া অপর মসজিদের নামাজ হাজার নামাজ অপেক্ষা শ্রেষ্ঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মাত্র তিনটি মসজিদ মসজিদের প্রতি সফর করবে, বাইতুল মুকাদ্দাস, বাইতুল বাইতুল্লাহ, বাইতুল মুকাদ্দাস এবং আমার এ মসজিদ।
আমার মসজিদ তাকওয়া বুনিয়াদের উপর প্রতিষ্ঠিত। মসজিদের নির্মাণ কার্য শেষ হলে তা সংলগ্ন উম্মাহাতুল মুমিনিনদের জন্য খাসা ইট দ্বারা হুজরা নির্মাণ করা হয়। হুজরাসমূহ এত সংলগ্ন ছিল যে ইত্তেফাকের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ হতে মস্তক বের করে দিতেন, তার বিবিগণ হুজরা থেকে তা ধৌত করে দিতেন। প্রথম হযরত সাউদা রাদিয়াল্লাহু আনহা ও হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার জন্য দুইটি দরজা, পরে প্রথমানুসারে তার উপর হুজরাটি হুজরাগুলি তৈরি করা হয়। এদের প্রস্থ ছিল ছয় কিংবা সাত হাত, এর দৈর্ঘ্য ছিল দশ হাত। দাঁড়ালে খেজুর পাতার ছাদ নাগাল পাওয়া যেত। দরজায় পর্দা ছিল কম্বল, তাতে বিলাসের তিল মাত্র উপকরণ ছিল না। এমনকি আলোকের অভাবে হুজরাগুলি সমস্ত রাত অন্ধকারাচ্ছন্ন থাকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু গৃহে অবস্থানকালে পরিবারবর্গকে মদিনায় স্থানান্তর করার ব্যাপারে ব্যবহার করার জন্য পাঁচশত দিরহাম সহ মক্কা প্রেরণ করেন। হযরত আবু রাফি রাদিয়াল্লাহু আনহু এবং সিদ্দিকে আকবরের পুত্র হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তার সাথে গেলেন। তাদের পথ প্রদর্শক ছিলেন আব্দুল্লাহ ইবনে উকাইকাত রাদিয়াল্লাহু আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তনয়া হযরত ফাতেমা, হযরত উম্মে কুলসুম, হযরত মুমিনা, হযরত আয়েশা, হযরত সাউদা রাদিয়াল্লাহু আনহা, দাত্রী হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু আনহু এবং তার পুত্র উসমান, হযরত উসামা বিন যায়েদ, হযরত আসমা তার পুত্র হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর সাথে আসলেন। তাদের সাথে সিদ্দিকে আকবর পরিবারও হিজরত করেন। সে সময় হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু আনহু তার স্বামী উসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে আবিসিনিয়ান ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জ্যেষ্ঠ তনয় হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহার স্বামীও ইসলাম গ্রহণ করেননি। হযরত জয়নব রাদিয়াল্লাহু আনহা হিজরত করে স্বামীর অনুমতি পেলেন না। বদর যুদ্ধের পর তিনি হিজরত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহুর গৃহে সাত অথবা বারো মাস অবস্থান করেন। হুজরা নির্মিত হওয়ার পর তিনি চলে যান। মেম্বর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে নামাজের মুসল্লা ডান পাশে দাঁড়িয়ে খেজুরের খুঁটিতে হেলান দিয়ে খুতবা প্রদান করতেন। লোক সংখ্যা বৃদ্ধি পেলে দূর হতে তাকে স্পষ্ট দেখা যেত না। তাই সাহাবাগণ কেরাম এমন কিছু একটা নির্মাণ করে করতে তার নিকট আরজ করলেন যার উপর দাঁড়িয়ে খুতবা করলে সকলে তাকে দেখতে পাবেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটি মেম্বার ছিল, তার অনুসরণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তুত মেম্বার প্রস্তুত করতে আদেশ দিলেন। তিনি সোপান বিশিষ্ট একটি মেম্বার প্রস্তুত হলে দুই বসার জন্য একটি পা রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা পড়ানোর জন্য মেম্বার আরোহণ করতেন। তখন খেজুরের খুঁটিটি করুণ স্বরে কাঁদতে লাগলেন। খুঁটির ক্রন্দন মসজিদে মুসল্লিগণের শ্রুতিগোচর হলে আকুলভাবে তারা এই অলৌকিক ব্যাপারে ক্রন্দন করতে লাগলেন। ক্রন্দন করতে করতে এক ভীষণ শব্দ করে খুঁটিটি ফেটে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার হতে নেমে খুঁটিটি জড়ালে ধরলেন এবং ক্রন্দন থামাবার জন্য শিশু প্রবোধ দেবার মতো তাকে প্রবোধ দিলে প্রবোধ দিতে লাগলেন। তিনি বললেন, শান্ত হও, শান্ত হও। তা শান্ত হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরহ এবং আল্লাহর জিকির হতে বঞ্চিত হওয়া খুঁটিটি ক্রন্দন করছিল। যদি আল্লাহ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সান্ত্বনা না দিতেন তাহলে রোজ কিয়ামত পর্যন্ত তা ক্রন্দন করতে থাকত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে বলেছেন, আল্লাহর জমিন ও আসমান সমূহের হস্তে প্রেরণা করে বললেন, আমি প্রবল প্রতাপান্বিত, কোথায় প্রবল প্রতাপান্বিত দল, কোথায় অহংকারী দল। এ বলার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার ডান দিকে একবার বাম দিকে ঝুঁকে পড়েতে পড়তেছিলেন, এমনকি মিম্বর পর্যন্ত কাঁপতে লাগলো। মিম্বর সহ তিনি উল্টিয়ে পড়ে যাচ্ছিলেন। তিনি বললেন, আমার এই মিম্বর বেহেশতের নহর মুখ এবং তার পায়াগুলি বেহেশতে অবস্থিত। আমার কবর ও আমার মিম্বরের মধ্যে বেহেশতে উদ্যান রাজির একটি উদ্যান রয়েছে। আমার গৃহ ও মিম্বরের মধ্যে বেহেশতের একটি উদ্যান রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গৃহের গৃহের তার রওজা শরীফ বর্তমান। শান্তির সময় খুতবা প্রদানকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যষ্টি এবং যুদ্ধের সময় খুতবা প্রদান করার সময় একটি ধনুক থাকত। তিনি তলোয়ারের উপর ভর করে কখনো খুতবা প্রদান করেননি। আসহাবে সুফফা। মসজিদে নবীর চাদর একদিন কিছুটা বাড়িয়ে সুফফা ছায়াযুক্ত বারান্দা নির্মাণ করা হয়। সেই সুফফা ছিল দরিদ্র মিসকিন মুসলমানদের আশ্রয়। সুফফায় যারা বসবাস করতেন তারাই আসহা আসহাবে সুফফা বলে পরিচিত। তাদের স্ত্রী ও সন্তান ছিল না। আসহাবে সুফফা প্রকৃত সংখ্যা নির্ণয় কঠিন। সত্তর জন আসহাবে সুফফা বীরের মাওনায় জিহাদ শাহাদত প্রাপ্ত হন। এরপর হযরত আবু হুরায়রা ইসলাম গ্রহণ করেন। তিনি আসহাবে সুফফা অন্যতম। তিনি সত্তর জন আসহাবে সুফফা সম্বন্ধে এই উক্তি করেন। এতে বোঝা যায় যে তাদের মধ্যে সংখ্যা ছিল একশো চল্লিশের অধিক ছিল। তার উক্তি হতে আসহাবে সুফফার জীবনে কঠিনতর কিঞ্চিত আভাস পাওয়া যায়। তার উক্তি এই, তাদের কারো দেহ একখানা চাদর পর্যন্ত ছিল না, কারো পরিধানে শুধু তহবন্দ ছিল, কারো কারো একখানা কাপড় মাত্র ছিল, তা গলায় বাঁধাই থাকত। আবার তাও কারো হাঁটুর রেখাও ওরা পায়ে গিরা পর্যন্ত পৌঁছাত। চতুর্দৃষ্টি হওয়ার ভয়ে তারা তা জড়িয়ে ধরে রাখতেন। আনসারগণ খেজুরের কাঠ ভেঙে এনে মসজিদের ছাদে টানিয়ে রাখতেন। সমস্ত খেজুরের ঝরে নিচে পড়ত, তারা তা কুড়িয়ে খেতেন। মাঝে মাঝে দুই তিন দিন পর্যন্ত তাদের অনাহারে কাটাতে হতো। ক্ষুধার জ্বালা অস্থির হয়ে নামাজের মধ্যে তারা অনেক সময় সংজ্ঞাহীন অবস্থায় মাটিতে লুটিয়ে পড়তেন। কিন্তু আল্লাহ তাআলা একাগ্র চিত্তে সাধকের ঈমান তাতেও বিন্দুমাত্র টলত না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সদকার খাদ্য দ্রব্যাদি তাদেরকে দিয়ে দিতেন। দাওয়াত খানা সে তাদের সাথে নিয়ে আহার করতেন। অনেক সময় আনসার মুজাহিদদের মধ্যে তাদের নৈশ আহারের বন্দোবস্ত করে দিতেন। হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু আনহু একজন বিখ্যাত ধনী, উদারচেতা দাতা বলে পরিচিত ছিলেন। কখনো কখনো তিনি একা আশি জনকে সাথে নিয়ে যেতেন। আসহাবে সুফফাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কি দৃষ্টি দেখিতে দেখতেন তা এক ঘটনা নিম্নগত করা হলো। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্নেহে দুলালী হযরত হযরত ফাতেমা জোহরা পিতার নিকট এসে বললেন, সর্বদা তাঁতে পিষতে পিষতে আমার হাত কড়া পড়ে গেছে, আমাকে একটি দাসী সংগ্রহ করে দিয়ে দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে দাসী দিব আর আসহাবে সুফফা ক্ষুধায় মরবে তা কিছু হতেই পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আসহাবে সুফফার নিকট মহব্বতে কি নিবিড় যোগ ছিল, উপরের ঘটনায় তার প্রমাণ। তারা তালিম ইবাদতের জন্য আল্লাহ রাসূল নিকট পূর্ণ আত্মসমর্পণ করেছিলেন। তারা নেক মহব্বত নেক সোহবতে থেকে তারা অমুক নিশিত বাণী হুব্ব হৃদয় কলকে এঁকে রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য বসে তারা কোরআন পাঠ করতেন।
কোরআন শিক্ষা করতেন। ইসলাম প্রচারের জন্য অধিকাংশ ক্ষেত্রে এদেরকে পাঠানো হয়। কণ্টকাবৃত মরুতে কুল কাটানোর কঠিন দায়িত্ব এসব নিঃস্বার্থ মহামানবদের মহামানবদের স্কন্ধে চাপানো হতো। এ ভ্রাতৃবন্ধনের গুরুত্ব। এ ভ্রাতৃবন্ধন আপন প্রকৃতির দিক দিয়ে ছিল একে অনন্য। ইসলামী বিশ্ব ভ্রাতৃত্বের বুনিয়াদ দাওয়াত অধিকারী দায় একটি উম্মাহর প্রতিষ্ঠার সূচনা, যা এক নতুন পৃথিবী নির্মাণের জন্য আলোকিত হচ্ছিল এবং সঠিক সঠিক বিশুদ্ধ আকীদা বিশ্বাস দুনিয়ার দুর্ভাগ্য বিশৃঙ্খলতার হাত হতে মুক্তি দানকারী এক মকসুদ ঈমান অর্থপূর্ণ ভ্রাতৃত্ব ও ঐক্যবদ্ধ কর্মতৎপরতা সম্পর্কের জন্য প্রতিষ্ঠা ঘটেছিল। এভাবে মুহাজির ও আনসারদের মধ্যে আনসারের মধ্যে এই সীমিত ভ্রাতৃত্ব মানবতার জগতে নতুন জীবন ও জিন্দেগির পূর্বাভাস প্রমাণিত হয়। এজন্য মহান আল্লাহ তাআলা একটি ছোট শহরে একটি ছোট জামায়াতকে সম্বোধন করতে গিয়ে বলেন, অর্থাৎ তোমরা তা না করো তাহলে পৃথিবী মহাফেতনা বিরাট বিপর্যয় দেখা দেবে। সূরা আনফাল আয়াত তেহত্তর। ভ্রাতৃবন্ধন সম্পর্ক স্থাপন করো। যেসব মুসলমান মদিনা শরীফ হিজরত করেছেন তাদেরকে মুহাজির বলা হয়। যদি আনসারদের তার মুহাজিরদের জন্য অবারিত অবারিত দ্বার মেহমানখানা ছিল, তবুও তাদের জন্য একটা বিশেষ বন্দোবস্ত প্রয়োজন হয়ে পড়েছিল। মুহাজিরগণ মুহাজিরগণ অতি সহজ অতি সকর্ম ছিলেন, কিন্তু তাদের হাত কার্পণ্য ছিল বলিলেও অত্যুক্তি করা হয় না। ফলে তারা দান খয়রাতের উপর তা নির্ভর করতে হয়। স্বাধীনতা চেতন চেতনার সাথে মুজাহিদদের এক স্থায়ী ভ্রাতৃত্ব বন্ধন প্রতিষ্ঠা করা ফলে করা শুভ ফলদায়ক হয় বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করলেন। মসজিদ নির্মাণ শেষ হলে তিনি আনসারদের দিকে পাঠালেন। তিনি তাদের বললেন, মুজাহিদ মুহাজিরগণ তোমাদের ভাই, আল্লাহর উদ্দেশ্যে তোমরা দুইজন করে ভ্রাতৃত্ব বন্ধন আবদ্ধ হও। তিনি এক আনসার এক মুহাজিরকে ডেকে বললেন, তোমরা পরস্পর ভাই। প্রকৃতপক্ষে সেদিন হতে তারা একে অন্যের প্রকৃত ভাই হয়ে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত ধারণ করে বললেন, তুমি আমার ভাই। এ ভ্রাতৃত্ব বন্ধনের ঘটনা ইতিহাসের দৃষ্টান্ত বিরল, ইতিহাসের পৃষ্ঠায় বিরল। এর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জগতের সম্মুখে স্পষ্ট দিবালোকের মতো ফুটে উঠলেন সাইয়্যিদুল মুরসালিন রূপে, ইমামুল মুত্তাকিন রূপে, রাসূল রাসূল রাব্বিল আলামিন রূপে। আনসারগণ তাদের ভ্রাতাগণ মুহাজিরগণ মুহাজিরদের গৃহ নিয়ে গেলেন এবং সকল জিনিস তালিকা দিয়ে বললেন, অর্ধেক তোমার, অর্ধেক আমার। হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু দুই পত্নী ছিলেন। তিনি হযরত আব্দুর রহমানকে বললেন, আমি এই এক স্ত্রীকে তালাক দিচ্ছি দিতেছি, আপনি তাকে বিবাহ করেন। কিন্তু তিনি কৃতজ্ঞতা সূত্রে অস্বীকার করলেন। আনসারদের ধন সম্পদের মধ্যে কেবলমাত্র খেজুর বাগান, সেই বাগানগুলোর কথা ছিল কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পেশ করা। তারা আরজ করলেন যে মহা মুহাজিরদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। মক্কা তারা মক্কায় মরুবাসীদের জীবন কৃষিকার্যের সুযোগ কোনোদিন আসেনি। দূর দেশে তারা উট উট চড়ত সদারি সৌদা নিয়ে। সুতরাং খেজুর বাগান কৃষিকাজের ভার তারা রাজি হল না, দিতে রাজি হল না তারা। তখন আনসারগণ বলতে লাগলেন, আমরা সবাই কাজ করব, এতে যা উৎপন্ন হয় তার অর্ধেক আমাদের ভাই মুহাজিরদের। এই সম্পর্ক প্রকৃত ভাইয়ের সম্পর্ক হয়ে দাঁড়ালো। কোনো আনসার মারা গেলে তার সম্পত্তি ওয়ারিশ হতেন মুহাজির মুহাজির। মহানবী সালেহের বংশীয় ইহুদিগণ মদিনা হতে বিতাড়িত হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসারদের ডেকে বললেন, মুহাজিরগণ অতি দরিদ্র, যদি তোমাদের মন চায় তবে ইহুদিদের নিকট হতে অধিকৃত সম্পদ মুহাজিরদেরকে দিয়ে তোমরা তোমাদের বাগানসমূহ ফিরে নিতে পারো। মহানুভব আনসারগণ খেজুর বাগান ফিরিয়ে দিতে অস্বীকার করলেন। তারা বললেন, খেজুর বাগানগুলি আমাদের ভাইদের দখলে থাকুক, নতুন সম্পত্তিগুলো তাদের দেওয়া হোক। বস্তুত আনসারগণ যে ত্যাগ, উদারতা, দানশীলতা, পরোপকারিতা দৃষ্টান্ত দেখালেন, দুনিয়ার ইতিহাসে তার তুলনা নেই। আনসারগণের ঔদার্য, দয়া, মহানুভবতা নিয়ে পৃথিবী চিরকাল গর্ব করে। হযরত সায়াদ রাদিয়াল্লাহু আনহু হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু তার সম্পত্তির অর্ধাংশ দিতে চাইলে তিনি অস্বীকার করে বললেন, আমার বাজারে বেচতে আমাদের বাজারে রাস্তা দেখাই নিন দিন। ব্যবসা আরম্ভ করে অল্প দিনের মধ্যে হযরত আব্দুর রহমান বিপুল বিত্তশালী হয়ে গেলেন। তার বাণিজ্য দ্রব্যাদি বহন করার শতাধিক উষ্ট্র প্রয়োজন হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বহু সাহাবীর দৃষ্টি ব্যবসায়ের প্রতি আকৃষ্ট হল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কাপড় এবং হযরত উসমান খেজুরের ব্যবসা করতেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর বাণিজ্য পারস্য বিস্তার লাভ করল। অন্য সাহাবীগণ নির্দোষ নির্দোষ ব্যবসা করে হালাল রুজি রোজগারের সংস্থান করতে লাগলেন। মক্কা বিজয়ের পর পূর্বকথিত উত্তরাধিকার উত্তরাধিকারের হুকুম রদ হয়ে যায়। সাহাবীগণ জ্বরাক্রান্ত। আইয়ামে জাহিলিয়াত মদিনায় ভীষণ অস্বাস্থ্যকর স্থান ছিল। সেখানে প্লেগ, জ্বর মহামারী আকারে লেগেই থাকত। কোন নবাগত প্রবেশ করলে রোগাক্রান্ত হয়ে পড়ত। প্রত্যেক নবাগত প্রবেশের পূর্বে শহরের বহির্গত ময়দানে গলদের মতো দশটি আওয়াজ করতেন। এইরূপ করলে মহামারীর কবল থেকে রক্ষা পাওয়া যায় বলে সকলে ভ্রান্ত বিশ্বাস ছিল। শান্তি যে অবস্থান করত তা ইয়াসির নামক হতে বোঝা হতেই বোঝা যায়। ইয়াসির অর্থ শান্তি, প্রতিরোধ প্রতিরোধ গ্রহণের স্থান। কোন কোন ঐতিহাসিক অনুমান করে যে হযরত নূহ আলাইহিস সালামের বংশ উসাইবির নামক জনৈক ব্যক্তি সেখানে বসতি স্থাপন করেছিলেন বলে তার নাম করা হয়ে নামকরণ করা হয়েছিল। মদিনা আবহাওয়া মুজাহিদগণ অনুকূল হল না। হযরত আবু বকর, হযরত আমির, হযরত উবাইয়া, হযরত বিল্লাল একই গৃহে অবস্থান করতেন। তারা জ্বরাক্রান্ত হয়ে পড়লেন। তখন পর্দা আয়াত নাজিল হয়নি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে দেখতে আসলেন। তিনি দেখলেন জ্বর প্রকল্প প্রকল্পে সকলে প্রলাপ বকতেছে। তিনি তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রুতি গোচর করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ আমাদের জন্য মক্কা যেরূপ প্রিয়, মদিনাকেও সেরূপ ততোধিক প্রিয়। আর এর মধ্যে সার শস্য বিশিষ্ট ওজনের মধ্যে বরকত দান কর, মহামারীকে জুফা স্থানান্তরিত কর। মদিনা দক্ষিণে এক লোকালয়ের নাম জুফা, সেখানে ইহুদি বসতি ছিল। আল্লাহ সেই হাবিবের দোয়া কবুল করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আলো তালো কেশ বিশিষ্ট এক কৃষ্ণকায় স্ত্রীলোক মদিনা হতে বহির্ভূত হয়ে জুফার দিকে চলে যাচ্ছে। তিনি বলেছেন, ওই স্ত্রীলোকটি মহামারী। দোয়ার পর মহানবী চির স্বাস্থ্যকর স্থানে পরিণত হল। সেই হতে জুফা নবাগত শিশু প্রবেশ করলে আক্রান্ত হয়ে পড়ত। যখন জুফা হজের মিকাত নিরূপিত হতো, সেখানে হতে ইহুদিগণ বিতাড়িত হলে তখন আল্লাহ তাআলা পূর্ণ স্বাস্থ্যকর পরিবর্তন করেন। রোগাক্রান্ত দুর্বল সাহাবীগণ তাতে অপারগ হয়ে বসে নামাজ পড়তেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে নামাজ পড়া অপেক্ষা দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব অধিক। সে হতে তারা দুর্বল সত্ত্বেও দাঁড়িয়ে নামাজ পড়তেন। অতঃপর একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম প্লেগ জ্বর নিয়ে আবির্ভাব হয় এবং দুটি যে কোনো একটিকে নিজের অধীন রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন। জ্বরের মৃত্যু হার কম বশত তিনি তা গ্রহণ করলেন। প্লেগ দেশে দেশে প্রেরণ করলেন। এরপর জ্বর আসে। এর নিকট এ আরজ করত, আমি উম্মে মেলদাম, আমি গোশত দুগ্ধ করি, রক্ত পান করি। তিনি তিনি বলতেন, তোমার আগমন শুভ। তারপর তিনি যার প্রতি ইচ্ছা তাকে প্রেরণ করতেন। একদা সে বলল, আমি আমার প্রিয় সাহাবীদের নিকট যাব। তিনি তাকে আনসারদের নিকট অনুমতি দিলেন। তারা আক্রান্ত হয়ে পড়লে তিনি দেখতে গেলেন। যারা জ্বরে অভিযোগ করলেন তাদের তিনি বললেন, যদি চাও দোয়া করে আরোগ্য লাভ করবে, আর যদি না চাও তাহলে গুনাহ বিমোচন করা লও। যারা আরোগ্য লাভের আকাঙ্ক্ষা করলে তিনি তাদের জন্য দোয়া করলেন, অপরের জন্য অপরের জন্য করলেন না। হাদিস বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এক রাতের জ্বর এক বছরের গুনাহ কাফফারা। পূর্ণ যে ব্যক্তি একদিন জ্বর ভোগ করে সওয়াব করবে, সে দুজখের নাজাত দুজখ থেকে নাজাত পাবে, সদ্য প্রসূতি শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু জ্বর আক্রান্ত হলে জ্বরকে গালি দিতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গালি দিও না, তা আল্লাহর তরফ হতে অদৃষ্ট হয়েছে। আমি তোমাকে কয়েকটি কথা শিখিয়ে দিচ্ছি, তা পাঠ করো, জ্বর বিদূরিত করে দিবেন। তা শিখিয়ে দিলেন। সর্বশেষ নবীর দোয়া তা কবুল হওয়ার পর জগতের বিখ্যাত অস্বাস্থ্যকর স্থান চির স্বাস্থ্যকর স্থান পরিণত হল। ইয়াসবিরের প্রতিকূল হওয়ার মদিনা বেহেশতি সুরভি সৌরভে ভরপুর হয়ে উঠল। আজ মদিনার রহমত, বরকত, রহমত ও পবিত্রতা চিরকাল পবিত্র থাকবে। তা পবিত্র হওয়ার সাথে সাথে তাকে ইয়াসবির বলা নিষিদ্ধ বলা হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মদিনাকে ইয়াসবির বলে অভিহিত করবে তার প্রতি আল্লাহর নিকট ইস্তেগফার করা তা তাইবা তাইবা তায়েব তাইবা পবিত্র, তায়েব আনন্দদায়ক। মদিনার দৈহিক ও আত্মিক উভয়বিধ ব্যতি প্রতিকার করে, অবস্থানকারীদের দেহ সৌরভময় করে, সুগন্ধ সৌরভ বৃদ্ধি করে। মদিনার মাটিতে কুষ্ঠ রোগী নিরাময় হয়, প্লেগ ও দাজ্জালের প্রবেশ প্রবেশকাল তাতে নেই। আল্লাহ অপার্থিব উপায়ে মদিনাকে রক্ষা করতেছে। তার সাতটি দরজা আছে। প্লেগ ও দাজ্জাল প্রতিরোধ করার জন্য ওই সাতটি দরজায় দরজায় সাতজন রক্ষী ফেরেশতা নিয়োজিত আছে। হাদিসে বর্ণিত আছে, আকর যেরূপ লোহাকে মরিচা করে, মদিনা সেরূপ মন্দ লোককে পাপমুক্ত করে। অপর এক হাদিসে হাদিসে আছে, তোমাদের যে কেউ মদিনায় মৃত্যুবরণ করে তার সামর্থ্য রাখে তার তার এখানে মৃত্যুবরণ করা কর্তব্য, কারণ সে ইমানদার এখানে মৃত্যুবরণ করবে, আমি তার জন্য সাফায়াত করব। মদিনাবাসী যে কেউ কোনো গুনাহ করতে ইচ্ছা করে আল্লাহ তা এরূপ গলায় ফেলেন যেরূপ পানি লবণ গলে যায়। অর্থাৎ যে ব্যক্তি সেখানে পাপের ইচ্ছা করেন আল্লাহ তাকে ধ্বংস করে দেন। মদিনা ইমানের শ্রেষ্ঠ আশ্রয়। হাদিস। সর্প যেরূপ গর্তে গিয়ে জড়ো হয়ে থাকে, ইমান মদিনা ইমানও মদিনায় গিয়ে জড়ো হবে। অপর এক হাদিসে আছে, ইসলাম গৌরব অবস্থায় শুরু হয়েছে, শীঘ্রই গরিব অবস্থা ইসলাম গরিব অবস্থা শুরু হয়েছে, শীঘ্রই ঐরূপ গরিব অবস্থায় পরিণত হবে। যে অবস্থায় শুরু হয়েছিল তা জড়ো হয়ে পড়বে, যেমন সর্পের গর্তে জড়ো হয়ে থাকে। মদিনাকে ইয়াসরিব বলা সম্পর্কে নিষেধাজ্ঞার পূর্বে বহু হাদিসে ইয়াসরিব শব্দের প্রয়োগ রয়েছে, পরে নয়। কুরআনেও ইয়াসরিব শব্দের উল্লেখ আছে, তা মুনাফিকদের উক্তি বর্ণনা সূত্রে হয়েছে। মদিনাবাসীদের মধ্যে একটি জঘন্য রীতি প্রচলিত ছিল। তারা ক্রয় বিক্রয় লোককে ঠকাতে বিশেষ পটু ছিল। তারা ক্রয়ের সময় ওজন অধিক গ্রহণ করত এবং বিক্রয়ের সময় ওজন কম দিতে থাকত। মহা সর্বনাশ ওই পরিমাণকারীদের জন্য যারা নিজেদের হক লোকদের থেকে পরিমাণ করার সময় পূর্ণ গ্রহণ করে এবং যখন তারা পরিমাণ তোলা দ্বারা ওজন করে অপরকে দেয় তখন কম দিয়ে থাকে। সূরা মুতাফফিফিন। এরপর হতে মদিনাবাসী ওজন অতিরিক্ত গ্রহণ এবং কম দেওয়া দুর্নীতি সম্পূর্ণরূপে বর্জন করল। মাপে কম বেশি করা মহাপাপ। তাই এমন মহাপাপ, এ পাপের জন্য মহান আল্লাহ তাআলা হযরত শুআইব শুআইব আলাইহিস সালাম সালামের সালামের কওমের ধ্বংস করে দিয়েছিলেন। নামাজ আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার রব, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অভিভাবক, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন, আল্লাহ আমার অবলম্বন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে একটু শেয়ার করুন।